ডক্টর সন্দীপ ঘোষ এখন চর্চিত নাম এক মহিলা ডাক্তারের মা প্রতিবাদের মঞ্চ থেকে ফাঁস করলেন তার কীর্তিকলাপ এবং তিনি বললেন এক মায়ের কান্না কোটি কোটি মায়ের কান্না হয়ে ঝরে পড়ছে এর দু হাজার একুশ সালের করোনা পিরিয়ডের সময় ডক্টর সন্দীপ ঘোষকে লুকিয়ে চুড়িয়ে প্রিন্সিপাল করে পাঠানো হয়েছিল কোভিড পিরিয়ডে কেউ জানতো না সবাই ছিল বাড়িতে ঢুকে থেকে শুরু হয়েছিল দুর্নীতি চক্র এই দুর্নীতি চক্র তিন মাসের মধ্যে ইন্টার্নশিপ করতে গিয়ে আমাদের ছেলে ছেলেমেয়েরা তাদের বন্ধুরা বুঝতে পেরেছিল তাই জন্য তারা দু হাজার একুশ সালের অক্টোবর মাসে প্রথম প্রতিবাদ করেছিল আর জিকরের কান্না এই প্রিন্সি আন্না আর জিকরের কান্না এই প্রিন্সি আর এই দুয়ো তুলেছিল কাগজে কলমে পেপারে টিভিতে ইউটিউবে সর্বত্র দেখিয়েছিল বড় বড় বৈঠক হয়েছিল ডক্টর নির্মল মাঝি ডক্টর শান্তনু সেন ডক্টর সুদীপ্ত রায় সবাইকে নিয়ে বসে মিটিং হয়েছিল তখন তাদের আশ্বস্ত করা হয়েছিল না না এই প্রিন্সিপালকে আমরা সরিয়ে দেব কিছুদিনের জন্য গা ডাকা দিয়েছিল স্বাস্থ্য ভবনে তারপর যেই আন্দোলন ধামাচাপা পড়ল বাধ্য হলো ধামাচাপা দিতে ওপর মহল থেকে চাপ দিয়ে তখন আমার মেয়ে এবং কয়েকজনকে এই প্রিন্সিপাল যে অকথ্য অত্যাচার করেছে তার কিছু অংশ আমি চোদ্দ তারিখ সৎপুরে বলেছিলাম প্রিন্সিপাল তাদের এক্সট্রা ডিউটি দিয়েছিল ইন্টার্নশিপ কমপ্লিটশন আটকে দিয়েছিল এবং সতেরো দিন ধরে টানা স্বাস্থ্য ভবন দৌড়তে হয়েছিল শুধু ইন্টার্নশিপ কমপ্লিট হয়েছে এইটা বলবার জন্য এবং বলা হয়েছিল ইন্টার্নশিপ শেষ হলে সেই দিনই আর্জি করতে এক বাকি ছিল সাতটি ছেলে বার বার করে কেন্নে কান্নাকাঠি করতে করতে একটাই প্রার্থনা করেছিল স্যার আমাকে শুধু কন্টা দিন আমাকে সেদিন দেয়নি উল্টে ঘরের মধ্যে ডেকে অকথ্য ভাষায় গালাগালি করে বলেছিল মাথার চুলটা দেখিয়ে এটাও আমার চিনতে পারলি না তোরা সেই হচ্ছে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ সময়ের অতলে আমার মেয়ে বেরিয়ে এসেছে তার বন্ধুরাও বেরিয়ে এসেছে হাউস টাপ শিপে নাম থাকা সত্ত্বেও তাকে করতে দেয়নি বলতে পারিনি বোধায় যে দু তিন লাখ টাকা দিলে করতে দেবো বুঝতে পেরেছিল নিম্নবিত্ত পরিবার তো হয়তো টাকা দিতে পারবে না জোর করলে এখান থেকে পালাবে অনেক চেষ্টা করে মাথা খুঁড়ে তারপর বারাসাত মেডিকেল কলেজে শিপ করেছি তারপর এখন বর্ধমান তো এই সন্দীপ ঘোষের কীর্তি আমাদের জানার কোনো বাকি নেই প্রথম থেকে আবারও বলছি স্বাস্থ্য চলছে তা অনেক আগে আমার মেয়েরা তুলে ধরেছিল কিন্তু তখন কোনো পারিপার্শ্বিক সহায়তা পাইনি তাই কেরিয়ার শেষ হয়ে যাবে এই ভয়ে আমরা মুখ বুজে থেকেছি আজ যখন প্রমাণিত হয়েছে সেটা আমরা যেভাবেই হোক পুলিশের এবং প্রশাসনের সিদ্ধারাকে সোজা করতে চেষ্টা করব না পারলে হি যেখান থেকে এসেছিল সেখানে আবার ফিরে যেতে হবে এক মায়ের কান্না আজ কোটি কোটি মায়ের কান্না হয়ে ঝরে পড়ছে মনে রাখবেন তিলক চোখ দিয়ে জল বেরোয়নি রক্ত বেরিয়েছিল রক্ত সেই রক্তের প্রতিদান কিভাবে দিতে হয় আমরা মায়েরা আমরা মেয়েরা যেন কেউ না ভুলি আগামী আটই সেপ্টেম্বর সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ হবে দেশ বিদেশে সারা পৃথিবীর কাছে বাঙালির এই ঘৃণ্য সরকার এই ঘৃণ্য সমাজ যত তাড়াতাড়ি পারেন টেনে নামিয়ে আনুন টেনে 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 শেষে বলবো উই জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস উই জাস্টিস